নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই করুন মাত্র একটি কাজ, আপনি সুখবর পাবেনই। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। মাত্র একটি কাজ আপনাকে করতে হবে, আপনি তাহলেই কিন্তু সুখবর পাবেন। আপনার জীবনের সমস্ত বাধা কেটে গিয়ে আপনার দিনটি শুভ হয়ে যাবে। আপনি দিনের পর দিন পরিশ্রম করে চলেছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, বারে বারে হতাশ হচ্ছেন, শরীরের নানা সমস্যায় আপনার হতাশা বেড়ে যাচ্ছে। প্রত্যেক দিন হয়তো কোনো সুখবরের আশায় আপনি দিন গুনছেন কিন্তু নিরাশ হচ্ছেন বারে বারে। দিনের শুরুটি যদি আপনি একটি কাজ দিয়ে করেন তাহলে আপনার জীবনের সেই সুখবরটি আপনি শীঘ্রই পাবেন, আপনার দিনটিও শুভ হয়ে যাবে। কি এমন কাজ সেটা নিয়ে আজকের ভিডিও। ঘুম থেকে উঠে যে চিন্তাটি আপনার মনে আসবে তার প্রভাব আপনাকে সারাদিন বহন করতে হবে। আপনি ভেতর থেকে সমস্ত নেগেটিভ চিন্তা সরিয়ে দিন। প্রশ্ন হলো, নেগেটিভ চিন্তা দূর করবেন কিভাবে? মন যে বড়ই দুর্বল, জীবনের নানা জটিলতায় কাটানো আগের দিনের স্মৃতিতে হৃদয় আচ্ছন্ন হয়ে রয়েছে। সমস্যা যখন চারদিক থেকে ঘিরে ধরছে আর সমস্যার সমাধানের পথ থাকে রুদ্ধ, তখন ভোরের আলোতেও মনের অন্ধকার যেন কাটতে চায় না। ঠিক এই রকম অবস্থায় এক ভক্ত মাকে প্রশ্ন করলেন, মা, মনের দুর্বলতা যে কাটে না, মনের দুর্বলতা কাটাবো কিভাবে মা? মা উত্তরে তাকে বলেছিলেন, ওটা যে প্রকৃতির নিয়ম বাবা, দেখো না প্রকৃতিতে অমাবস্যা ও পূর্ণিমা যেমন আছে ঠিক তেমনভাবে মন কখনো ভালো কখনো বা খারাপ। তোমার আকাশের চাঁদটি যে মেঘে ঢেকেছে, কিন্তু দেখবে ক্রমে ক্রমে হাওয়ায় মেঘ সরে যাবে, তবেই তো চাঁদটি দেখতে পাবে গো। এই কথা শুনে সেই ভক্ত মাকে বললেন, কত আর মনের সাথে লড়াই করব মা, এক বাসনা জাগছে তো অন্য বাসনা উঠছে। মা উত্তরে তাকে আশ্বাস দিয়ে বললেন, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ এ বাসনা থাকবে, ওসব বাসনায় তোমাদের কিচ্ছু হবে না, কারণ তিনি তোমাদের রক্ষা করেন। যে তার শরণাগত হয়, যে সব ছেড়ে তার আশ্রয় নেয়, যে ভালো হতে চায়, তাকে তিনি রক্ষা না করলে সে তো তারই মহাপাপ।
তোমরা তার উপরে নির্ভর করে থেকো। তার উপরে নির্ভর করে থাকলে সব হয়। তার উপরে নির্ভর করে থাকতে জানতে হয়, আর তাকে বলতে হয় তিনি ভালো করতে হয় করুন, আর ডোবাতে হলে ডোবান, কিন্তু বাবা ভালো কাজটি যে তোমাকে করে যেতে হবে। আর মনে প্রাণে তাকে বলতে হবে তিনি যেন তোমায় শক্তি দেন তোমার কাজ করার জন্য। সময়টা 1895 সাল। ঠাকুরের শিষ্য প্রেমানন্দজি তখন তীর্থ করতে গেছেন। তিনি ঠাকুরের একটি ছবি সাথে করে নিয়ে গেছেন। ছবিটি বাঁধানো। তিনি ছবিটি পুজো করে মিষ্টি ভোগ নিবেদন করতেন এবং পুজো শেষে সেই প্রসাদ তিনি গ্রহণ করতেন। সেই সঙ্গে শ্যামসুন্দরের প্রসাদও তিনি প্রতিদিন গ্রহণ করতেন। সেইখানকার স্বাস্থ্যকর জলহাওয়ায় তার খুব খিদে পেত। এরই মাঝে পড়েছে একদিন একাদশী তিথি। বৈষ্ণব বাবাজিরা প্রত্যেকেই উপবাসী। এদিকে মহারাজের খুব খিদে পেয়েছে। খিদে পাওয়ায় তিনি বৈরাগীদের আখড়ায় উপস্থিত হলেন। তাদের হাতে বানানো চাপাটির সাথে বিশেষ ধরনের শাকের ঝোল খেলেন। খিদের মুখে সেই খাদ্য যেন তার কাছে অমৃত সমান মনে হলো। তিনি ঠাকুরের ছবির কাছে আবার প্রণাম জানালেন আর বললেন, ঠাকুর তুমি আছো এ নিশ্চিত। আর একদিনের কথা, সেদিন তিনি ভিক্ষায় বেরিয়েছেন। ভিক্ষায় বেরিয়ে তিনি যা সংগ্রহ করবেন তাই দিয়েই সেদিনের মতো পেট ভরাবেন। ভিক্ষায় বেরিয়ে এক গৃহস্থের ঘরে উপস্থিত হলেন, কিন্তু গিয়ে দেখেন কি সর্বনাশ, গৃহস্থের চালা ঘরে যে আগুন লেগেছে, সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। অগত্যা তিনি ফিরে আসছেন, কিন্তু ফিরে আসার সময় গৃহকর্তা তার পথ রোধ করে দাঁড়ালেন। খালি হাতে তো ফেরা যাবে না। সমস্ত বিপত্তি অগ্রাহ্য করে তিনি মহারাজকে অপেক্ষা করতে বললেন কিছুক্ষণ। কিছুক্ষণ পরে গৃহস্থ তাকে কয়েকটি রুটি ভিক্ষা দিলেন। সেই রুটিতেই তার সেদিনের পেট ভরেছিল। জীবনের বিভিন্ন সময়ে পরিস্থিতি অনুযায়ী প্রয়োজন পরিবর্তিত হয়ে যায়। খিদের সময় এক টুকরো রুটির মধ্যেই যেন সুখবরের বার্তা নিহিত ছিল। ঠিক তেমনভাবে একখণ্ড বস্ত্র আপনার জীবনে সুখবরের বার্তা বহন করতে পারে। এই কথাটি বলার কারণ হলো স্বামীজির জীবনের একটি ঘটনা। স্বামীজি তখন ব্রজধামে পরিভ্রমণে রত।
দিন কয়েক গোবর্ধন পর্বত থেকে রাধাকুণ্ডে এসেছে। রাধাকুণ্ডে এসে একমাত্র পরিধেয় কৌপনটি তীরে রেখে স্নান করতে নামলেন। কিন্তু স্নান করে উঠে দেখলেন বস্ত্রখণ্ডটি কোথায়? ওইখানে তো নেই। এদিক ওদিক তাকিয়ে দেখলেন বস্ত্রখণ্ডটি গাছের ওপরে, বানরেরা সেখানে রেখে দিয়েছে। এখন উপায়? স্বামীজি তখন নিজেকে বড় অসহায় মনে করতে লাগলেন। অভিমানে ভাবলেন তিনি আর কি করবেন, গহন বনে প্রবেশ করে অনাহারে দেহত্যাগ করবেন। তিনি একথা মনে মনে ভাবছেন। এমন সময় কোথা থেকে একজন এসে এক টুকরো গেরুয়া বস্ত্র ও আহার তার জন্য রেখে গেছেন। কে সে? কোথা থেকে আসলো? স্বামীজির গেরুয়া বস্ত্রের প্রয়োজন সে জানল কিভাবে? মনের কোণে জমে থাকা হাজারো প্রশ্নের উত্তর বিশ্বাসেই মেলায়, তর্কে নয়। আপনি আপনার জীবনেও যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এরকম ছোট ছোট হাজারো ঘটনা ঘটে চলেছে যার উত্তর তর্কে পাওয়া যায় না। একমাত্র বিশ্বাস এবং ভরসা থাকলেই এই প্রশ্নের উত্তর আপনি মনের মধ্যেই পেয়ে যাবেন। আপনার অন্তরের বিশ্বাস ও ভক্তিকে দৃঢ় করার জন্যই আপনাকে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই একটি কাজ করতে হবে, যে কথাটি বলেছেন স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলেছেন, প্রত্যেক দিন তোমাদের এই একটি সংকল্প করতে হবে। তোমাদের নিজেকেই নিজে বলতে হবে, হরি বলো, গাঁটটি খোলো। গাঁটটি কি? গাঁটটি হলো আমাদের জন্ম জন্মান্তরের সংস্কার, আমাদের সংস্কারের পুটুলি। প্রত্যেক দিন আমরা যদি এই সংকল্প করতে পারি যে আমরা নিজেদেরকে সংস্কার মুক্ত রাখব এবং হরি বলো, অর্থাৎ পরম প্রিয় পরমেশ্বরের চরণে নিজেকে যদি আমরা সম্পূর্ণরূপে সমর্পণ করে দিতে পারি, যে কোনো পরিস্থিতি থেকে আমরা কিন্তু উদ্ধার পাব। যে কোনো খারাপ পরিস্থিতি থেকে আপনি উদ্ধার পাবেনই। অর্থাৎ আপনার নিজের মনের মধ্যে সংকল্পকে আপনাকে দৃঢ় করতে হবে, তাকে আপনারই মনের মধ্যে জীবন্ত করে তুলতে হবে। আপনি যদি নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় এই সংকল্পটি করেন, তাহলে এই সংকল্প কার্যকারী হতে কিন্তু বেশি সময় নেবে না। আপনার জীবনে সুসময় আসবে, শুভ সংবাদ আপনি শীঘ্রই পাবেন। আপনার সারাটা দিন খুব খুব ভালো কাটবে।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.